আসসালামু আলাইকুম। এখনই শুরু। অবশ্যই সাজিদ ফুটবল একাডেমী আয়োজিত আজকের মিনিবার ফুটবল টুর্নামেন্টের আগে এখন টাইব্রেকার, ফাইনাল খেলার টাইব্রেকার। অবশ্যই এখন একজন খেলোয়াড় টাইব্রেকার শট নিতেছে। দেখা যায় জুনিয়র দুই টিমের মধ্যে খেলা। অবশ্যই এখন বাঁশির সুর সাথে সাথেই শট দেওয়া হবে। উনি পারে নাই, ওনার শটই গোলকির কাছাকাছি যায় নাই। অবশ্যই গোলকির যাওয়ার আগেই প্রতিহত হয়ে গেছে। অবশ্যই ধন্যবাদ। দেখা যাক, দ্বিতীয় শটটি নেওয়ার জন্য আসছেন সামি। দেখা যাক গোল দিতে পারে কিনা। দেখা যাক গোল হয় কিনা। বারে মিস, দুই দলে দুটি মেরে দুটি মিস। এবার দেখা যাক। দেখা যাক, দ্বিতীয় শট এখনো মিস, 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 অনেক বাইরে দিয়ে চলে গেল, গোল হয় নাই। দুটি মেরে দুটি মিস, এই দলে একটি মেরে একটি মিস। সাজিদ ফুটবল একাডেমী আয়োজিত আজকের এই football tournament, minibus football tournament. এবার নেশাদ, দেখা যাক। মিস হয়ে গেল নিশাদের। এখনো দুটি মেরে দুটি মিস হয়েছে। দেখা যাক, সুন্দর শট ছিল নিশাদের। দেখা যাক, এখনো সব দিকে দিয়ে। এই সাইডে যাও সবাই। দেখা যাক গোল হয় কিনা, এবার দেখা যাবে। একটা গোল হয়েছে, এখন দেখা যাক। এবার মিস হলে জয়ের বাঁশিটা বাজবে সাজিদ ফুটবল একাডেমি জুনিয়রের। এবং তাদের জয়ের উল্লাসটা তারাই বাজবে। অবশ্যই তারা জয় লাভ করছে। টাইব্রেকারে 1-0 গোলে তারা জয়ের উল্লাসটি করতে। দেখা যাক। জয় করে কিরম আনন্দ লাগলো আজকের যে টুর্নামেন্টে, কিরম লাগলো আজকের খেলাটা?
ভালো লাগলো।
হ্যাঁ, এরকম বা খেলা চালাই যাবে না, তোমরা খেলবাইনি? খেলতে চাওনি? হ্যাঁ, সবসময় খেলতে চাওনি?
জি।
তোমরা তো ফাইনালে গেছো না?
জি।
খুব সুন্দর হয়েছে, খুব দুই দলে খুব ভালো খেলেছো। অবশ্যই যারা যারা আজকে অংশগ্রহণ করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ তাদের খেলাটা অনেক আগেরই ছিল, তারা যন্ত্রণা সবসময় খেলতো, খালি টুর্নামেন্ট খেলতো, সমস্যা নাই। অবশ্যই আরও যারা ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা আছেন, অবশ্যই সবাই পাশে থাকবেন। অবশ্যই তারা বড় হলে বড় ফুটবলার হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার দিবে, কমেন্ট দিতে ভুলবেন না।